হ্যালো ছোট সোনামণিরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা স্বরবর্ণ। ছবি দেখে স্বরবর্ণ শিখি। সরেয়, সরেয়তে অজু। সরেয়তে অগ্নি। সরেয়তে অলস। অলস লোক দেশের বোঝা। সরেয়া, সরেয়াতে আতা। সরেয়াতে আনারস। সরেয়াতে আম। আম হলো ফলের রাজা। হ্রস্বই, হ্রস্বইতে ইট। হ্রস্বইতে ইক্ষু। হ্রস্বইতে ইলিশ। ইলিশ আমাদের জাতীয় মাছ। দীর্ঘই, দীর্ঘইতে ইমান। দীর্ঘইতে ঈগল। দীর্ঘইতে ঈদ। ঈদের দিন পড়ব নামাজ। হ্রস্বউ, হ্রস্বউতে উট। হ্রস্বউতে উকিল। হ্রস্বউতে উপদেশ। উপদেশ মেনে জীবন গড়ি। দীর্ঘ, দীর্ঘউতে উর্মি। দীর্ঘউতে উরু। দীর্ঘউতে উষা। উষাকালে ব্যায়াম করি। ঋ, ঋতে ঋতু। ঋতে ঋষি। ঋতে ঋণ। ঋণ করা ভালো নয়, এতে স্বভাব নষ্ট হয়। এ, এতে এলাচ। এ, এতে একতারা। এতে এতিম। এতিম জনে দয়া করো। ঐ, ঐতে ঐতিহ্য। ঐতে ঐশ্বর্য। ঐতে ঐক্য। ঐক্য হয়ে জীবন গড়ি। ও, ওতে ওল। ওতে ওজন। ওতে ওয়াদা। ওয়াদা ভঙ্গ করতে নেই। ঔ, ঔতে ঔদার্য। ঔতে ঔষধালয়। ঔতে ঔষধ। অসুখ হলে ওষুধ খাই।